আলাইকুম দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি আছেন বাংলাদেশের অস্থির সময়ে বিভিন্ন খবর নিয়ে মাঝে মধ্যে আপনাদের সঙ্গে আমি মত বিনিময় করি আজকে আমার কাছে নতুন একটি তথ্য সেটা আপনাদের শেয়ার করতে আমার এই ভিডিও কন্টেন্টস আওয়ামী লীগ আতঙ্কে বর্তমান সরকার এবং সরকারের যারা পৃষ্ঠপোষক এবং যারা ক্ষমতায় যেতে চান তারা এখন পাগল প্রায় উন্মাদের মতো বিভিন্ন কাজ করছেন সর্বশেষ সংযোজন পৃথিবীর কোন দেশে যে জাতীয় বিধান নাই সেরকম আইন প্রণয়ন করে আওয়ামী লীগ স্বনামে বেনামে কোনোভাবে যাতে নির্বাচনে আসতে না পারে অথবা জনগণ যাতে আওয়ামী লীগকে ভোট দিতে না পারে সেজন্য একটা প্রক্রিয়া এতই আতঙ্ক তাহলে আওয়ামী লীগ নাকি জনবিচ্ছিন্ন নাকি জনগণ চায় না জনগণ সব বিপক্ষে তাহলে আওয়ামী লীগকে ভোটে গিয়ে জনগণের ম্যান্ডেট নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার জন্য এই নোংরামি কেন করা হচ্ছে এখন সেই নোংরামিগুলো কি বলি জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যেটা রয়েছে পাবলিক রিপ্রেজেন্টেশন অর্ডিন্যান্স সেখানে কি কি ক্ষেত্রে কেউ প্রার্থী হতে পারবেন কি কি করণীয় এই বিষয়গুলো লেখা আছে এটা শতসিদ্ধ একটা বিধিবিধান সেখানে রয়েছে এটার উপরে সংস্কার কমিশন একটা প্রস্তাব করল ইলেকশন কমিশন বলল না এতে ক্ষমতার অপব্যবহার হতে পারে পিক অ্যান্ড চুজ হতে পারে অ্যাবিউজ অব পাওয়ার হতে পারে আমরা রাজি না সেটা কি কারু নামে যদি কোনো আদালত থেকে কোনোভাবে ওয়ারেন্ট হয় অথবা হুলিয়া হয় ওয়ারেন্ট আর হুলিয়ার ভিতর খুব একটা পার্থক্য কিছুই নেই তাহলে তিনি আর নির্বাচনই করতে পারবেন না এখন একজন মানুষের বিরুদ্ধে একটা মিথ্যা মামলাই ওয়ারেন্ট হলো। সেই ওয়ারেন্টের প্রেক্ষিতে তিনি কোর্টে যাবেন কোর্টে মবের ভয় তিনি যেতে পারছেন না তার বিরুদ্ধে আদালতের আইন হচ্ছে যতক্ষণ পর্যন্ত উপযুক্ত সাক্ষ্যপ্রাণের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় কাউকে দোষী সাব্যস্ত করা না হয় ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ ভাবতে হবে টু বি ইনোসেন্ট টিল দি গ্লিউ প্রুফড থ্রু এভিডেন্স এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত তাহলে প্রমাণিত হতে হবে জুডিশিয়াল প্রসিডিংস এর মধ্য থেকে যে এই ব্যক্তিটি দোষী তার দণ্ড হবে তাহলে তিনি নির্বাচন করতে পারবেন না আর এখন নির্বাচন কমিশন যেটার সঙ্গে একমত হচ্ছিলেন না সেটার সঙ্গে তারা একমত হয়ে গেছেন যে কারু নামে কোনো অরেন্ট হলেই তার আর নির্বাচন করতে পারবে না কেউ যদি দোষী সাব্যস্ত হয় সে পর্যন্ত না কোনো অরেন্ট হলেই আর তিনি নির্বাচন করতে পারবেন না তাহলে যে কোনো একটা মিথ্যা মামলা করে কাউকে ওয়ান্টেড করলেই তিনি আর ইলেকশন করতে পারবেন না এর সঙ্গে নতুন সংযোজন হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে আইসিটি যেটা মূলত বঙ্গবন্ধু আইনটা করেছিলেন উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য মুখবন্ধ লেখাই আছে মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিভিন্ন অপরাধের একটা ডেফিনেশন দেওয়া আছে সেটার বিচারের জন্য সেখানে এখন নতুন করে পার্লামেন্ট নাই মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অর্ডিনান্স করানো হয়েছে বা করানো হবে সেখানে থাকবে কেউ যদি আইসিটি ট্রাইব্যুনালে কোনো অভিযোগ করেন অর্থাৎ কেউ কমপ্লেন করলেন এই কমপ্লেনটা যদি আইসিটি ট্রাইব্যুনাল গ্রহণ করেন তাহলেই আর তার ইলেকশন করার সুযোগ নাই এখন ট্রাইব্যুনালে তো বাংলাদেশের সব সাংবাদিক সকল রাজনীতিবিদ সকল এমপি সবার বিরুদ্ধেই ভুঁড়ি ভুঁড়ি দরখাস্ত সুন্দরভাবে দাখিল করে রাখা আছে এমনকি যারা দেশের ভিতরে ছিল না কথিত জুলাই আগস্টের সময় তারাও সেই সকল দরখাস্তের অন্তর্ভুক্ত দেশের খ্যাতিমান সাংবাদিকরা পত্রিকার সম্পাদক সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ আইনজীবী শিক্ষক বুদ্ধিজীবী রাজনীতিবিদ কবি সাংস্কৃতিক ব্যক্তিত্ব অভিনেতা অভিনেত্রী সবার নামে দরখাস্ত দিয়ে রাখা হয়েছে তাহলে যদি ওই আলোকে আমরা চিন্তা করি তাহলে আর কেউ ইলেকশন করতে পারবে না কেননা তাদের বিরুদ্ধে তাদের ব্যাখ্যায় যে অভিযোগ গৃহীত হল এরপর তদন্ত সেগুলো তো অনেক পরের ব্যাপার তাহলে অভিযোগ হলে আর তিনি ইলেকশন করতে পারবেন না এভাবেই গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ এবং সর্বশেষ আইসিটিতে অভিযোগ করা হলেই নির্বাচন করার অযোগ্য হয়ে যাবেন দেশের নাগরিকরা তিনি আইনজীবী হন সাংবাদিক হন বুদ্ধিজীবী হন শিক্ষক হন রাজনীতিবিদ হন যেই হন না কেন এর টার্গেট একটাই কোন নামে যদি আওয়ামী লীগ এসে যায় কোন নামে যদি আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পায় প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ তো তাদের ভাষায় গণধিকৃত দল তাহলে জনগণকে আওয়ামী লীগকে ভোট দেয় কি দেয় না এই পরীক্ষাটা যেতেও সুযোগ দেওয়া হবে না আসল কথাটা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভয় পায় এই জন্য আওয়ামী লীগের নাম নিয়ে অথবা আওয়ামী লীগের নাম ছাড়াও যদি কেউ স্বতন্ত্র হয়েও প্রার্থী হতে চান তাদেরকে প্রার্থী হতে দেওয়া হবে না আচ্ছা ওনারা তো বলছেন যে নিরপেক্ষ নির্বাচন হতে হবে আওয়ামী লীগের সময় নির্বাচন নিরপেক্ষ হয়নি প্রশ্নবিদ্ধ নানা অভিযোগ রয়েছে আমি সেই অভিযোগকে যদি যুক্তির খাতিরে ধরেই নেই তাহলে ওনাদের আমলে নিশ্চয় একটা ভালো ইলেকশন ওনারা করতে চান সেই ভালো ইলেকশন করতে গেলে আমাকে নির্বাচনে মানুষ ভোট দেয় কি দেয় না এটা পরীক্ষা করার সুযোগ দেবেন না তাহলে আপনি জনগণকে মানেন না জনগণের মতামতে বিশ্বাস করেন না যেমন ডক্টর ইনুস লন্ডনে এসে বলেছিলেন জনগণের জন্য কিছু রাখা যাবে না ওরা টাকা পেলে ভোট দিয়ে দেয় ওরা টাকা পেলেই ভোট দিয়ে দেয় তো জনগণের ম্যান্ডেটে যারা বিশ্বাস করে না তারা কিসের গণতন্ত্রে বিশ্বাস করে আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্ধ রয়ে ধনী দরিদ্র নিঃস্ব অসহায় গরিব নিপীড়িত সমস্ত মানুষের ভিতরে যে আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা আছে আওয়ামী লীগের প্রতি দুর্বলতা আছে আওয়ামী লীগকে ভোট দিতে চায় সেটা ক্ষমতা দখলকারীরা পরিষ্কারভাবে ভাবে বুঝে গেছে এই জন্য তারা আওয়ামী কাউকে যেন প্রার্থী হতে না পারে এই ব্যবস্থায় তৎপর হয়ে গেছে এজন্য নির্লজ্জ আইন করতেছে যে আইন পৃথিবীর কোন দেশে নাই অভিযোগ আসলেই আমি ইলেকশন করতে পারবো না অভিযোগ সত্যকে অসত্য জানার সুযোগ থাকবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাব না আমি নির্বাচনে যে জনগণ আমাকে চায় কি না চায় এই পরীক্ষায় আমি যেতে পারবো না এই নির্লজ্জ বেহায়াপনা নদীরবিহীন আইন দিয়ে আওয়ামী লীগের পক্ষে ভোট যারা পেতে পারে তাদেরকে বিরত রাখার জন্য নতুন তৎপরতা শুরু হয়েছে এসবে লাভ হয় না আয়ুব মার্শাল্লা জারি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল পঁচাত্তরে পনেরো আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল প্রায় জয় বাংলা বললেই তাদেরকে মেরে ফেলা হতো। এখন নতুন করে তো সেই জামা না এইসব টেকে না আপনারা দেখছেন না ঢাকা রাস্তায় মিছিল দেখেন না ঢাকা রাস্তার মিছিল ক্রমান্বয়ে কিভাবে বাড়ছে আপনারা দেখছেন না রিকশাওয়ালা শ্রমিক মুটে মজুর রাস্তার পাশে শাক বিক্রি করে সবজি বিক্রি করে মাছ বিক্রি করে তারা বলছে আওয়ামী লীগ ছাড়া চলবে না জীবন চলে গেলে আওয়ামী লীগকে ভোট দেব আওয়ামী লীগ একটি ভালোবাসা আওয়ামী লীগই বাঙালি জাতিকে যা কিছু দেবার আওয়ামী লীগই দিয়েছে সেটা স্বাধীনতা বলুন দেশের উন্নয়ন বলুন পদ্মা সেতু বলুন মেট্রো রেল বলুন গরিবের জন্য বিভিন্ন ফান্ড দেওয়া বলুন প্রতিটি গ্রামে গ্রামে বিদ্যুৎ ইলেকট্রনিক উপায়ে যাতে মানুষ ডিজিটাল সুযোগ সুবিধা নিতে পারে সেই ইন্টারনেট ব্যবস্থা সস্তা দরে মোবাইল প্রত্যেকটা গৃহহীন মানুষকে বাড়ি করে দেওয়া সকল প্রতিবন্ধী সহ সমাজের উপেক্ষিত মানুষদের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে তাদেরকে বিভিন্ন ভাতা দেওয়া বাচ্চাদের পড়াশোনা বিনামূল্যে বিনামূল্যে বই দেওয়া মুক্তিযোদ্ধাদের বীর নিবাস থেকে শুরু করে কি করে নাই আওয়ামী লীগ আজকের যে সমৃদ্ধ বাংলাদেশ অবকাঠামোগত উন্নয়নের বাংলাদেশ আওয়ামী লীগেরই অবদান আওয়ামী লীগকে মানুষকে দিয়েছে সে কারণেই আওয়ামী লীগকে ভয় আপনাদের কথাই যদি বিশ্বাস করি আওয়ামী লীগ ঘৃণিত দল তে ঘৃণিত দলকে মানুষ ভোট দেয় কিনা ভোটটাকে স্বচ্ছ করে ভোটের সুযোগ দিবেন না অবশ্য আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করাও ঠিক না আপনারাই তো অবৈধ ক্ষমতা দখলদার আপনাদের পৃষ্ঠপোষকরাই তো একাত্তরের পরাজিত শক্তি আপনাদের কাছ থেকে প্রত্যাশাই বা আওয়ামী লীগ করবে তবে জনগণের জানা উচিত কি নির্লজ্জ নতুন নতুন আইন করছে যাতে মুক্তিযুদ্ধের পক্ষের কোন মানুষ যেন নির্বাচনে প্রার্থী হতে না পারে এই নির্লজ্জপানা করেও কি লাভ হবে আমার মনে হবে না মানুষ রাস্তায় নেমে আসছে তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগই তাদের যা কিছু পাবার সেই অধিকার নিশ্চিত করে আওয়ামী লীগে তাদের মৌলিক অধিকার নিশ্চিত করে শেখ হাসিনাই বাঙালি জাতিকে উন্নত সমৃদ্ধ আধুনিক রাষ্ট্র ব্যবস্থা দেখিয়েছে শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধুই আওয়ামী লীগকে নিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙে একটি জাতি রাষ্ট্র উপহার দিয়েছে আবার এই আওয়ামী লীগ উপহার দেবে কেউ পারবেন না এক বছরে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন দেশটাকে দারিদ্র সুমার একেবারে নিম্ন পর্যায়ে নিয়ে গেছে আজ চালের দাম কত দেড় লক্ষ মানুষ বেকার হয়ে গেছে এ পর্যন্ত আমাদের হিসাব অনুযায়ী পঁচিশ লক্ষ মানুষ বিশ্ব ব্যাংকে আঠাশ লক্ষ মানুষ বিশ্ব ব্যাংকের হিসাবে আমাদের হিসাবে পঞ্চাশ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ প্রায় শূন্যের দিকে চলে যাচ্ছে শিল্প কারখানা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে বিদেশে জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে গেছে তৈরি পোশাক খাত শুয়ে পড়েছে বাংলাদেশকে একেবারে নিঃস পর্যায়ে নিয়ে আসা হচ্ছে তবে একটা উন্নয়ন হয়েছে ক্ষমতাসীন ইউনুস এবং তার পারিষদ বর্গ যত প্রকার লুটপাট করা সবকিছু করে তারা নিজেরা সমৃদ্ধ হচ্ছেন বাংলাদেশ ধ্বংস হয়ে গেলেও তারা লাভবান হচ্ছেন আর আইনের পরিবর্তে মবের রাজত্ব করছেন জোর রাস্তাঘাটে মানুষকে পিটিয়ে মারা সহ যত অন্যায় করা সব করছেন বিচার ব্যবস্থা আইন শৃঙ্খলা প্রশাসন সব ধ্বংস করেছেন এই ধ্বংসকারীদের অপরাধের বিচার এই বাংলার মাটিতে হবে আমার দৃঢ় বিশ্বাস হবে তবে দেশের অভ্যন্তরে দেশের বাইরে এখনো যারা লজ্জায় মুখ খুলছেন না তাদের আমি বলবো এখন উপযুক্ত সময় শুধু না শেষ সময় সোচ্চার হন এই অবৈধ ক্ষমতা দখলদার একাত্তরের পরাজিত শক্তি দেশ ধ্বংসকারী তাদের বিরুদ্ধে আপনাদের কণ্ঠস্বরকে জাগ্রত করুন বিজয় নিশ্চিত হবে এখনো যারা ঘাত্রী মেরে থাকেন তারা ভুল করছেন বাংলাদেশের দিক তাকিয়ে দেখেন মানুষ জেগে উঠেছে হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না অতীতে পারেনি আইফ খান পারেনি ইয়াহিয়া খান টিক্কা খান পারেনি পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতা দখলকারিয়া পারেনি ইনশাল্লাহ এবারও পারবে না সে সময় খুবই কাছাকাছি